মহাদেব ভট্টাচার্যের সঙ্গে লক্ষ্মীবালার বিয়ে হয়েছিল আজ থেকে বছর 60 আগে। লক্ষ্মীবালার বয়স তখন বছর 13। খুবই রোগাসোগা চেহারা ছিল লক্ষ্মীবালার। ওই বয়সে শরীরে যৌবনের চিহ্নগুলো সেভাবে ফুটে ওঠেনি। মহাদেব তখন যুবা পুরুষ। গ্রামের মোড়লের মেয়ে টগরকে মনে ধরেছিল মহাদেবের। বেশ ডাগর ডগর চেহারা ছিল টগরের। কিন্তু নিচু জাতের মেয়ের সঙ্গে যদি হরিপদ ভট্টাচার্য নিজের ছেলের বিয়ে দেন, তাহলে হরিপদর নরকবাস কেউ ঠেকাতে পারবে না। এটাই হরিপদের মা বরদা সুন্দরী বিধান দিলেন। সুতরাং ঠাকুমা এবং বাবার মিলিত সিদ্ধান্তের ফলে মহাদেবের মনের বাসনা পূর্ণ হল না। ফলে মনে যন্ত্রণার পাথর নিয়ে হাঁটুর বয়সী মেয়ে লক্ষ্মীবালাকে বিয়ে করতে বাধ্য হল মহাদেব। বিয়ের সময় মহাদেবের বড় জেঠিমা বলেছিলেন, লক্ষ্মীবালার নামটা পাল্টাতে হবে, আমরা ওকে দুর্গা বলে ডাকবো। মহাদেবের বউ লক্ষ্মী এ কথা বাপের জন্মে কেউ শুনেছে নাকি? আমার লক্ষ্মীবালা নামটা আমাদের গুরুদেব ভবানন্দজি রেখেছিলেন। উনি একজন সিদ্ধ পুরুষ, ওনার নামটা পাল্টে দেওয়া উচিত হবে? বরঞ্চ আপনাদের বাড়ির ছেলের নামটা পাল্টে নারায়ণ রেখে দিন। ঘোমটার আড়াল থেকে নিম্ন কিন্তু তীক্ষ্ণ স্বরে বলেছিল লক্ষ্মীবালা। যদিও নামটা দিয়েছিলেন লক্ষ্মীবালার ঠাকুমা নিরুপমা দেবী। হায় ভগবান, এ কোন মেয়েকে ঘরের বউ করে আনা হলো? শ্বশুরবাড়িতে পা রেখে নিজের বরের নাম বদলে দিতে চাইছে? আঁতকে উঠেছিলেন জেঠিমা। আহ, কারোর নাম বদলানোর দরকার নেই। ভবানন্দজি কি তোমাদের গুরুদেব? জানতে চান মহাদেবের জেঠু। উনি আমাদের গুরুদেবের গুরুদেব, নম্রভাবে বলে লক্ষ্মীবালা। তাহলে তো উনি নমস্য পুরুষ। কাল্পনিক চরিত্রের উদ্দেশ্যে ভক্তি ভরে প্রণাম করলেন মহাদেবের জেঠু। যাই হোক, বয়স এবং উচ্চতায় ছোট হলেও বুদ্ধিতে এবং গলার স্বরে যে বড়দের থেকে পিছিয়ে নেই সে, এই প্রমাণ লক্ষ্মীবালা প্রথম দিনেই দিয়ে দিল। ফুলশয্যার রাতে এক হাত ঘোমটা টেনে খাটে বসেছিল লক্ষ্মীবালা। ননদ ও জায়ের দল ঘিরে রেখেছিল তাকে। মহাদেব ঘরে ঢোকার পর স্ত্রী আচার পালন করা হয়, কিন্তু মহিলাকুল ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর লক্ষ্মীবালার স্বরূপের সঙ্গে পরিচিত হলো মহাদেব। শুনলাম তোমার নাকি মোড়লের মেয়ের সঙ্গে ভালোবাসা সম্পর্ক রয়েছে? ঘোমটার আবডাল সরিয়ে জানতে চায় 13 বছরের লক্ষ্মীবালা। এসব কথা তো তোমাকে কে বলল? তোতলাতে থাকে লক্ষ্মীবালার দ্বিগুণ বয়সের স্বামী। সেসব কথা তোমার জানার দরকার নেই। বিয়ের আগের ভালোবাসার জন্য যদি বিয়ের পরেও পরাণে ব্যথা হয়, তাতেও আমার কোনো সমস্যা নেই। তবে সেই ব্যথা বুকের ভেতর পাথর চাপা দিয়ে রেখে দেবে, কিন্তু সেই পরাণের ব্যথা নিয়ে মাতামাতি করতে যেও না, তাহলে আমি কিন্তু তোমাকে পাথর চাপা দিয়ে মেরে ফেলবো। এটা লক্ষ্মীবালা বামনির সাবধান বাণী।
ফুলশয্যার রাতে যেসব মধুময় বাণী মহাদেবের কানের ভেতর দিয়ে মর্মে প্রবেশ করল, তাতে সে কিঞ্চিত ভীত হয়ে পড়ে। নিজের ভবিষ্যতের সাংসারিক কর্মপন্থা সেই মুহূর্তে স্থির করে নেয় মহাদেব। এরপর থেকে সারা জীবন মহাদেব ভট্টাচার্য নিজের সমস্ত ইচ্ছার জলাঞ্জলি দিয়ে লক্ষ্মীবালা নামক মহিলার কৃতদাস হয়ে কাটিয়ে দিল। তাদের ছেলেমেয়েরাও জানত ওই সংসারে তাদের মায়ের কথাই শেষ কথা। যদিও সংসারের দায়িত্ব বেশিরভাগ এসে পড়েছিল লক্ষ্মীবালারই কাঁধে। কোনো ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার মতো মনের জোর আর অবশিষ্ট ছিল না মহাদেবের। এভাবে 60 বছর একসাথে কাটিয়ে প্রায় 86 বছর বয়সে চুরি করে সন্দেশ খেতে গিয়ে সেই সন্দেশ গলায় আটকে মৃত্যু হয় মহাদেবের। ওগো, আমার কি সর্বনাশ হলো গো! ও বলাই, ও পুঁটি, তোদের বাপ কত বড় বেঈমান দেখলি? আমার কথা একটুও ভাবলো না মানুষটা। সারা জীবন লোকটা আমাকে এতটুকু সুখ দিল না। খাটতে খাটতে আমার দুধে আলতা রং কালো হয়ে গেল। সুর করে কাঁদতে লাগলো লক্ষ্মীবালা। ব্রাহ্মণ মানুষ, তার উপর 86 বছর বয়সে অপমৃত্যু। তাই মৃত্যুর পরেই মহাদেব ভট্টাচার্য বাড়ির সামনের বেলগাছে ব্রহ্মদৈত্য হয়ে থেকে গেল। গাছে পা দুলাতে দুলাতে লক্ষ্মীবালার নাকি কান্না শুনে ব্রহ্মদৈত্যের তো বিষম খাওয়ার অবস্থা। ওই কালো রঙকেও দুধে আলতা বলে চালাতে চাইছে দজ্জাল মেয়ে মানুষটা। ইচ্ছে করছে গাছ থেকে নেমে ঘাটটা মটকে দিই। মনে মনে বলল, কেমন যেন ভয় পেল ব্রহ্মদৈত্য মশাই। কেমন আছো মহাদেবদা? একটা পেতনি এসে দাঁড়িয়েছে ব্রহ্মদৈত্য মহাদেবের সামনে। আরে টগর, তুই এখানে? ব্রহ্মদৈত্যের ঘর ঘরে আওয়াজের গলা উত্তেজনায় কাঁপছে। সদ্য যৌবনে পদার্পণকারী যুবকের মতো ব্রহ্মদৈত্যের বুকের ভেতর আরম্ভ হয়ে গেল উথাল পাথাল। পেতনি টগর লজ্জায় মুখটা নিচু করে রয়েছে। অপরদিকে উঠোন থেকে মরা কান্না ভেসে আসছে। সুগারের রুগী, তবুও মিষ্টির লোভ গেল না। হাতের কাছে পেলে মানুষটাকে কয়েক ঘা দিয়ে দিতাম। ওগো, তুমি আমাকে রেখে কোথায় চলে গেলে গো? লক্ষ্মীবালার চিৎকারে মাঝে মাঝেই পিলে চমকে উঠছে ব্রহ্মদৈত্যের। মহাদেব ভট্টাচার্য নিম গাছের ওপর থেকে দেখল তার ছেলে আর জামাই তার মৃতদেহটা কাঁধে তুলে নিল। তারপর হরিবোল ধ্বনি দিতে দিতে শ্মশানের দিকে এগিয়ে চলল শোভাযাত্রা। ছেলেটার দুটো চোখ ছলছল করছে। লক্ষ্মীবালার মুখটাও যেন কেমন শুকনো শুকনো। হঠাৎ করেই মহাদেবের মনটা খারাপ হয়ে যায়। দজ্জাল হলেও লক্ষ্মীবালা মানুষটা খুব একটা খারাপ ছিল না। শক্ত হাতে সংসারের রাশটা টেনে রেখেছিল। ছেলে মেয়েগুলো ওদের মাকে ভীষণ ভয় পেত, তাই বখাটে বাচ্চাদের দলে নাম লেখানোর সাহস দেখায়নি। মহাদেবের পৈতৃক সম্পত্তি নেহাত কম ছিল না, সেগুলো যক্ষের মতো আগলে রেখেছিল লক্ষ্মীবালা। যাই বলো মহাদেবদা, তোমার বউটা কিন্তু ভীষণ দজ্জাল। তুমি ভালো মানুষ, তাই ওর সঙ্গে এতদিন ঘর করেছো। সেরকম লোকের হাতে পড়লে কবে ওই রকম মহিলাকে ঘর ধাক্কা দিয়ে বের করে দিত, বলল টগর।
টগরের কথাটা খুব একটা পছন্দ হয় না মহাদেবের। কথাটা হয়তো সত্যি, কিন্তু তবুও অন্য কেউ লক্ষ্মীবালার নিন্দে করুক এটা আজও মেনে নিতে পারে না মহাদেব। তাই প্রসঙ্গ পাল্টে দেয়। তুই কিভাবে এখানে এলি টগর? জানতে চায় মহাদেব। তুমি তো আমার কোনো খবরই রাখতে না, তাই জানতে পারোনি। ট্রেন অ্যাক্সিডেন্টে মরেছি আমি। পেতনির গলায় যথেষ্ট অভিমান। আমার অবস্থা তো সবই জানিস, তোর খবরাখবর নেওয়ার মতো অবস্থায় ছিলাম না আমি, তবে তোর মৃত্যুর খবর পেয়েছিলাম। একটু উদাস গলায় বলে ব্রহ্মদৈত্য। এখন আমি গেলাম গো মহাদেবদা, কাল আবার আসবো বলে টগর চলে গেল। ও থাকে একটু দূরে কেওড়া গাছে। যখন মানুষ ছিল মহাদেবের দিকে নজর ছিল টগরের। হরিপদ ভট্টাচার্যের সম্পত্তি নেহাত কম ছিল না। একবার মহাদেবের সঙ্গে বিয়ে হয়ে গেলে পায়ের উপর পা তুলে সারা জীবন কাটিয়ে দিতে পারত টগর। কিন্তু মনুষ্য জীবনে সেই স্বাদ তার পূরণ হয়নি। মৃত্যুর পর অতি প্রাকৃতিক জগতে এসে সেই অপূর্ণ স্বাদ এবার পূরণ করবে টগর। টগর হলো কেওড়া গাছের পেতনি, সুতরাং ভৌতিক সমাজে সে খুব একটা উন্নত মানের জায়গা নিতে পারেনি। কিন্তু যদি ব্রহ্মদৈত্যের সঙ্গে বিয়ে হয় তাহলে টগরের সম্মান অনেক বেড়ে যাবে। মামদো, মেছো ভূত, গেছো ভূত, পেতনি, শাকচুন্নি সবাই খুব শ্রদ্ধা করে ব্রহ্মদৈত্যকে, গুরু বলে মান্য করে তাকে। টগর যদিও পেতনি, কিন্তু যদি সে মহাদেবকে বিয়ে করতে পারে তাহলে টগর ব্রহ্মদৈত্যের বউ হওয়ার সুবাদে গুরুপত্নীর সম্মান পাবে। সেই রাতে পাশের গ্রামের ভবানী ঘোষের জামাই অনেকগুলো মিষ্টির প্যাকেট মুটের মাথায় চাপিয়ে শ্বশুর বাড়ি আসছিল কেওড়া গাছের তলা দিয়ে। সেই সময় সেখান থেকে একটা বড় সড়ো প্যাকেট সরিয়ে নিল টগর। পেতনিরা হাত অনেক লম্বা করতে পারে, সুতরাং একটা প্যাকেট ঝুড়ি থেকে তুলে নেওয়া কোনো সমস্যাই নয়। মহাদেবদা, তুমি সন্দেশ খেতে ভালোবাসো, তাই নিয়ে এলাম। টগরের কথায় ব্রহ্মদৈত্যের চোখে জল চলে এলো। এই সন্দেশ চুরি করে খেতে গিয়েই তো মহাদেবের ভবলীলা সাঙ্গ হয়েছিল। টগর তাকে এত ভালোবাসে, 7-8টা সন্দেশ টপাটপ খেয়ে নিয়ে ঢেকুর তুলল মহাদেব। ব্রহ্মদৈত্যের তো আর রক্তে অতিরিক্ত পরিমাণ চিনির ভয় নেই, তাই যত খুশি মিষ্টি খাওয়া যেতেই পারে। তুই বড্ড ভালো রে টগর, আমার কত যত্ন নিচ্ছিস। ব্রহ্মদৈত্য ঠাকুর, আমার ছেলের কাল অন্নপ্রাশন, আপনাকে পৌরোহিত্য করতে হবে। একটা কালো শুটকো মেছো ভূত এসে বলে। সে কি, ভূতের ছেলের অন্নপ্রাশন? এমন কথা তো বাপের জন্মে শুনিনি। হ্যাঁ হ্যাঁ, কেমন করে শুনবেন, আপনি তো সবে পটল তুলেছেন। ওই দেখুন আজ আপনার শ্রাদ্ধ, আপনার বউ সাদা থান পরে ঘুরে বেড়াচ্ছে। সত্যিই তো অপমৃত্যু হয়েছে, তাই 3 দিনে শ্রাদ্ধের কাজ করা হচ্ছে। কিন্তু লক্ষ্মীবালা কেমন যেন চুপচাপ হয়ে গেছে, সেই দাপট আর নেই। মহাদেবের মনের ভেতরটা কেমন হু হু করে ওঠে।
আপনি আমার ঘরে আসবেন তো? মেছো ভূত কাঁচুমাচু মুখে জানতে চায়। নিশ্চয়ই যাবে, তবে তোমাদের গুরুদেব কিন্তু সন্দেশ খেতে খুব ভালোবাসে, এটা মাথায় রেখো, জানিয়ে দেয় টগর। আজ্ঞে, সেটা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, প্রণাম জানিয়ে চলে যায় মেছো ভূত। বেশ ভালোই কাটছে মহাদেবের। টগরের সঙ্গে প্রেমটাও বেশ জমে উঠেছে। মাঝে মাঝে ফেলে আসা জীবনের কথা মনে পড়ে যায়, তখন হয়তো একটা চাপা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। মানুষ মরার পর ব্রহ্মদৈত্য হতে পারে, কিন্তু ব্রহ্মদৈত্যের পক্ষে কি আর মনুষ্য জীবন ফিরে পাওয়া সম্ভব? তাই টগরই তার ভবিষ্যতব্য। এছাড়া টগর যথেষ্ট যত্নবান মহাদেবের প্রতি। প্রায় 5 মাস হয়ে গেল মহাদেবের এই ব্রহ্মদৈত্যের জীবন। পৌরোহিত্য করে উপহার নেহাত কম পাচ্ছে না। এবার সে টগরকে বিয়ে করবে। যদিও তাদের বিয়ে নিয়ে ভূতেদের সমাজে যথেষ্ট জলঘোলা হয়েছে। ব্রহ্মদৈত্য হয়ে পেতনিকে বিয়ে করছে, এটা বাকি ভূতেরা মন থেকে মেনে নিতে পারেনি। তবুও বিয়েটা হচ্ছে আগামীকাল। জানিস পুটি, ওই বেলগাছের তলা দিয়ে গেলেই আমার কেমন যেন মনে হয় তোর বাবা আশেপাশেই কোথাও রয়েছে, মেয়েকে বলে লক্ষ্মীবালা। ওটা তোমার মনের ভুল মা, বাবা প্রায় 5 মাস হলো আমাদের ছেড়ে চলে গেছে। তুমি আর বাবার জন্য মন খারাপ করবে না, আমরা সবাই তো আছি। একটু অভিমানের সুর পুটির গলায়। আসলে লোকটার সঙ্গে প্রায় 60 বছর সংসার করলাম। অশান্তি, রাগ, অভিমান হলেও আমরা একসাথে থেকেছি। এগুলো আমার অভ্যেস। তেমনি তোর বাবার প্রতিটা নিঃশ্বাসের শব্দ আমার চেনা। ওপাশ দিয়ে গেলে আমি টের পেতাম। আমার কেমন জানি মনে হচ্ছে তোর বাবা আশেপাশেই রয়েছে। তুমি থাকো এই বেলতলায়, আমি ঘরে গেলাম। পুঁটি দুমদাম করে পা ফেলে ঘরে গিয়ে ঢোকে। না, আমার ভুল হচ্ছে না, মিনসেটা আশেপাশেই কোথাও রয়েছে। শুনছ, কোথায় তুমি? হুঙ্কার ছাড়ে লক্ষ্মীবালা। ওদিকে বেলগাছের উপর সবে বিয়ে শুরু হয়েছিল। ব্রহ্মদৈত্য মশাই পরিচিত হুঙ্কার শুনে কেঁপে উঠল। সঙ্গে সঙ্গে হাতের মালাটা গেল পড়ে, পা গেল পিছলে। সে পায়ে লেগে মগডাল থেকে বড় একটা বেল গিয়ে লক্ষ্মীবালার ব্রহ্মতালুতে পড়ল। সঙ্গে সঙ্গে ভবলীলা সাঙ্গ হলো লক্ষ্মীবালার। ব্রহ্মদৈত্য মশাই ঠকঠক করে কাঁপছে। তার সামনে তারই হাত থেকে ফসকে যাওয়া মালাটা পরে দাঁড়িয়ে রয়েছে লক্ষ্মীবালা। মালাটা হাত ফসকে মোক্ষম জায়গায় গিয়ে পড়েছে। তোমাকে ফুলশয্যার রাতে সাবধান করে দিয়েছিলাম, পরাণের ব্যথা নিয়ে মাতামাতি করবে না। তুমি আমার কথা শুনলে না। এখন লক্ষ্মীবালা বামনি এসে গেছে, এবার ঝাঁটা মেরে তোমার ব্যথা দূর করব। হুঙ্কার দিয়ে ওঠে বেলগাছের পেতনি লক্ষ্মীবালা।
ব্রহ্মদৈত্য মহাদেবের বিয়ে অবশ্য সেই দিনই হয়েছিল, শুধুমাত্র কনে পাল্টে গিয়েছিল। কেওড়া গাছের টগর পেতনির বদলে বিয়ে হয়েছিল বেল গাছের লক্ষ্মীবালা পেতনির সঙ্গে। এই বিয়ে নিয়ে অবশ্য ভূতেদের সমাজে তেমন কোনো আপত্তি ছিল না। তবে ব্রহ্মদৈত্য মশাই এতে খুশি হয়েছিলেন নাকি দুঃখ পেয়েছিলেন সেটা বলতে পারবো না। তবে এটুকু বলতে পারি, লক্ষ্মীবালা পেতনির কথা অমান্য করার দুঃসাধ্য কিন্তু মহাদেব ব্রহ্মদৈত্য দেখাতে পারেনি।